পাঁচ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ, তুমুল উত্তেজনা। পাঁচ বছরের এক শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল তেষট্টি বছরের এক ব্যক্তির বিরুদ্ধে। উত্তেজিত জনতা ক্ষোভে অভিযুক্তের বাড়িতে চড়াও হলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে মোতায়েন করা হয় বাগডোগরা থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় আহত হয়েছেন বাগডোগরা থানার এক এএসআই। অভিযোগ, কয়েকদিন আগে ওই এলাকার চার বছরের এক শিশু বাড়ির পাশের মাঠে খেলছিল। সেই সময় তাকে চকোলেটের লোভ দেখিয়ে ঘরে নিয়ে গিয়ে তার উপর যৌন নির্যাতন চালায় অপূর্ব দেবনাথ নামের ওই অভিযুক্ত। ঘটনার দুদিন পেরিয়ে গেলে শিশুর শারীরিক অবস্থার অবনতি ঘটে। তার মা তাকে জিজ্ঞাসা করায় সমস্ত ঘটনা খুলে বলে সে। এই ঘটনা জানাজানি হতেই এলাকাবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। এলাকাবাসীরা চড়াও হয় ওই ব্যক্তির বাড়িতে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ। দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় বাগডোগরা থানার এক এএসআই আহত হন, মাথায় আঘাত লাগে তার। অপরদিকে পুলিশ ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে আসে বাগডোগরা থানায়। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে বাগডোগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় অভিযুক্তের কড়া শাস্তির দাবি জানান পরিবারের লোকজন। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ।
কি হয়েছিল?
আর আজকে চার দিন আগের ঘটনা, বাইশ তারিখের ঘটনা। বাচ্চা মাঠে খেলতে গিয়েছিল, খেলতে গিয়ে যে বাচ্চা দুদিন পরে বাচ্চা ওর মাকে এসে বলছে যে আমার খুব ব্যথা করছে প্রাইভেট পার্টে। তো ওর মা অত গুরুত্ব দেয়নি। তিন চার দিন পর মানে আজকে সকালে ভালো করে দেখে দেখছে মা এত ব্যথা করছে কেন। বাচ্চা যখন খুব চিৎকার চেঁচামেচি করছে, তারপর দেখে দেখছি যে ভিতরে মানে ইঞ্জুরি পাইছে। তারপর আমরা বললাম যে কোথা থেকে হলো বাবু, তুমি কি পড়ে গেছিলে? বলছে না, আমাকে একটা আঙ্কেল আঙুল দিয়েছে, ভিতরে ফিজিক্যাল করছে আঙুল দিয়ে। তারপর আমরা বললাম কোন আঙ্কেল, আমরা পুরো পাড়ার লোককে সবাইকে দেখালাম। তো বাচ্চা বলছে না না না। তারপর যখন ওনার বাড়িতে গিয়েছি আমরা, উনি বলছে, যখন ওই বাচ্চা দেখে বলছে যে হ্যাঁ এই আঙ্কেলটাই করেছে, অমুক জায়গায় করেছে আর এইভাবে করেছে। সব বাচ্চাই বললো আমাদেরকে।
কত বয়স বাচ্চার?
বাচ্চার পাঁচ বছর বয়স।
এখন কেমন অবস্থা রয়েছে বাচ্চার?
বাচ্চা আমরা এখন জানি না, আমরা মেডিকেল যাবো তারপর, এখনও জানি
আচ্ছা, এফআইআর হয়ে গেছে আপনাদের?
এখনও ব্যাপার হয়নি, মানে লেখালেখি হচ্ছে, আমরা যাই আসতেছি, আমরা দিবে তারপর।
ও লোকের নাম কি যারা এই?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে অপূর্ব, অপূর্ব দেবনাথ।
আচ্ছা আচ্ছা আর।
উনি একলাই, বাচ্চা তো ওনাকে দেখাইছে।